একজন একজন
بسم الله الرحمن الرحيم.
একজন হাঁটতেছে। এটা কি কোনো ছায়া নাকি ডাইরেক্ট সরাসরি কোনো মানুষের আকার?
মানে পা দেখতেছি আর কি দাদা, মেয়ে মানুষ হতে পারে
হ্যাঁ, এটাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পা দেখতেছেন আপনার।
الله
বা এখন বর্তমান আপনার ঠিকানা কোথায়? কাতারে কোথায় থাকেন বললেন?
আমি উমসালাল আলী দোহা।
দোহা না?
হ্যাঁ হ্যাঁ, উমসালাল আলী।
দোহা, দোহা।
بسم الله
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। না,
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার রুমে, আমার রুমে আসছে।
سلم
ও এটা উড়িয়ে উড়ে চলে গেছে, এটা আপনি খেয়াল করছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে যে যে কাতারা যেখানে থাকেন ওইখান থেকে গ্রাম থেকে মানে উড়ে কাতারের দিকে চলে আসছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না?
ওখান থেকে আমি একটু খেয়াল করছিলাম আমার এখানে, আমার এখানে রুমের দিকে আর কি।
জি,
তো লাগান দেখতেছি আমার সিটের মধ্যে কি একটা ছায়া লাগান আছে, আসছে এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, আমি এটা দেখতেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখন ওদিকে খেয়াল রাখেন, কাতারের দিকে খেয়াল রাখেন, কাতার যেখানে আছেন এখানে খেয়াল রাখেন, আমরা তাকে ধ্বংস করে দিতেছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা দেখছেন যে আপনার ওয়াশরুমের দিকে চলে গেছে দুইটা পা হাইটে অটোমেটিক দেখতে পাচ্ছেন, এই বদমাশ, এটা জিন শয়তান। ওইটা ওইটা আপনি বলেন, আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
জোরে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহু আকবার কবীরা,
আল্লাহু আকবার কাবীরা,
بسم الله الرحمن
জোরে ফু দেন,
بسم الله الرحمن
জোরে ফু দেন, আল্লাহু আকবার বলে জোরে ফু দেন,
الرحيم.
আল্লাহু আকবার,
আবার দেন,
আল্লাহু আকবার,
আবার দেন,
আল্লাহু আকবার।
হুম, ফু দেন। এবার খেয়াল করেন ইনশাআল্লাহ, তো বলেন আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম,
আর একটু জোরে বলতে পারেন না আপনি? বলেন, বলেন আল্লাহু
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু
নূরুস সামা
নূরুস সামা
ওয়াতি
ওয়াতি
ওয়াল আরদ
ওয়াল আরদ
নূরুন আলা নূর।
নূরুন আলা নূর।
জোরে ফু দেন রুমের দিকে আর ওয়াশরুমের দিকে। আল্লাহু আকবার বলে ফুরে দেন, ফু দেন, জোরে ফু দেন, দেন আবার দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবার খেয়াল করেন, এখন খেয়াল করেন তো, দেখেন কেন কোনো কিছু ও পড়ে কিনা পাটা।
না এখন নাই।
ওয়াশরুমের দিকে গেছে না, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ওখানে সামনে আর কি, ওনার সামনে ছিল আর কি।
আচ্ছা ঠিক আছে।
এখন দেখি না, একবার দেখছি চলে গেছে, আবার রিটার্ন আসছে, এখন আবার দেখি
আমরা যখন আল্লাহু আকবার বলছি এরপরে কি আসছে আর আসছে?
না না না
ওকে ধ্বংস করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। তা আপনি এখন আর এখন আর দেখা যায় না, না ইনশাআল্লাহ।
না না দেখি।
এখন কি পরিষ্কার দেখা যায়?
হ্যাঁ এখন ক্লিয়ার।